কুকুর চান্দিনা বাণিজ্য মেলা হয়েছে, ওইখানে ঘুরতে গেছি। এই যে ওই আমার ঘরে, এটাও কিন্তু ওই আমার ঘরে, এটাও কিন্তু ওই আমার ঘরে। নষ্ট হয়ে যাক, ওই তো আমার জীবন নষ্ট হয়ে করে দিছে, ওই তো তিন তিনটা জীবন নষ্ট করছে একসাথে। ওই আমার প্রলোভন দেখাই আইনা ওখানে ওই পালাই গেছে।
এবারে যে এতটুকু কাবিয়ে ছেলে নষ্ট করছে এবারে, তাহলে এবারে কিরকম ভালো হইব? আর আমার ছেলেটা কিরকম খারাপ বালা?
ওই পালাই যেহেতু গেছে, আমিও এখান থেকে যাবো না। হয়তো ওই আমার নিজের হাতে মাটি দিব, নয়তো ওই আমার বিয়ে করবো, দুইটার একটা করবো, শেষ। আমার ফ্যামিলি কি আমাকে এখন অ্যাকসেপ্ট করবে? আমি যেমন ফ্যামিলি থেকে চলে আসছি, আমার ফ্যামিলি কি আমাকে অ্যাকসেপ্ট করবে? কখনোই না। আপনার যদি মেয়ে চলে আসতো, আপনি অ্যাকসেপ্ট করতেন? কখনোই করতেন না। তাহলে আপনারা কিভাবে বলেন যে আমি এখান থেকে চলে যেতে? সে আমার নিয়ে আমার বাড়িতে যাইতো, তারপর ক্যান্টনমেন্ট ওইখানে যাইতো। ক্যান্টনমেন্ট একটা আছে তিতাস হোটেল, আর একটা আছে আবাসিক হোটেল, ওইখানে যাইতো। ওই যখন ছুটিতে আসতো, 3 মাসের ছুটিতে, 3 মাসে কিন্তু 10 দিন ছুটিতে আসতো। তখন ওই যেদিন আসতো ওই দিন আমাকে বাড়ি থেকে ফোন দিয়ে নিয়ে যেত। তারপর ওই থাকার পর রাত্রেবেলা বাড়িতে আসতো। আমি আর ওই একসাথে আসতাম, আমি ওই দিক দিয়ে চলে যেতাম, ওই দিক দিয়ে চলে আসতো। পাবেল আমাকে বিয়ে করবে সেই আশ্বাস দিয়ে তো নিয়ে আসছে, প্রলোভন দেখাই তো নিয়ে আসছে নাকি? তো আমি পাবেলকেই বিয়ে করবো, কারণ আমার তো মান সম্মান শেষ, আমার বাপ মা সবারই তো মান সম্মান শেষ নাকি? তো এখন সে আমাকে বিয়ে করবে। আমি তো ওর বাড়িতে চলেই আসছি, আমি আর এখান থেকে যাবো না। ও আমাকে বিয়ে করবে। আমি আসার সময় ওরা মেসেজ করে আসছি, আমি তোর বাড়িতে আসতেছি, আসে আমি আর এখানে লাগ পেয়েছি। ও আমার বলতেছে আমার মান সম্মান নষ্ট করিস না, তুই চলে যা, আমি তোর বাড়িতে যাবো। মান সম্মান যদি নষ্টই না করতে চাইতি তাহলে তুই আগেই যেতি। ভাই এবার ধরছি, তুই যখন আমি মিলমিশ চাই, ওই যখন আমার স্বামীর ঘরটা আমার নিয়ে আসছি, বিয়ে করবো প্রলোভন দেখাই তো নিয়ে আসছে, তো এখন ও আমাকে বিয়ে করবে।
কি মিলমিশ কি চাও কি বললেন?
আমি এখানে ফাঁসি দিয়ে মারা যাবো যদি ও আমার বিয়ে না করে, কারণ আমি তো আমার বাড়ি বাবা মা ছাইরা দিয়ে কিন্তু আমি চলে আসছি, আমার বাবা মারও কিন্তু মান সম্মান নাই। দেখেন ওই আমার ঘরে যাইতো কিন্তু, ওই কিন্তু আমার ঘরে যাইতো,
দেখো তুমি,
এই যে ওই আমার ঘরে যাইতো কিন্তু, এগুলো কিন্তু সব আমার ঘরের ছবি। এই যে ওরা আনতে বলেন, ওরা আনতে বলেন না, ও চলে গেল কেন এটাই তো বুঝতে পারতেছি না।
ও চলে গেল কেন?
ওকে আনতে বলেন। 1.5 বছর ধরে ওই আমার স্বামীর ঘর থেকে ডিভোর্স দেওয়া হয়েছে, কিন্তু স্বামীর ঘর থাকতেই ও আমার কাছে, আমার সাথে শারীরিক ফিজিক্যাল রিলেশন করতো, সম্পর্ক করতো। তো পরে এখন এই হওয়ার পর যখন আমার স্বামীরা ওই বলছে ডিভোর্স দেওয়ার জন্য, ডিভোর্স দেওয়ার পর এখন ও মানতেছে না। আছে ও যে আমার সাথে কথা বলতো, ওর সাথে পরিচয় হয়েছে আমার ফেসবুকে।
সাথে পরিচয় কিভাবে আপনার? ফেসবুকে।
হ্যাঁ ফেসবুক।
কত বছর যাবত সম্পর্ক তার সাথে?
আজকে 4 বছর। যখন বাড়িতে আসতো 3 মাসের ছুটি 10 দিন, তখন সে আমার বাড়িতে যেত রাত্রেবেলা। সে রাত্রে 1টায় 2টা বাড়িতে ফিরতো। তখন ওর মা বাবা করে জিজ্ঞাসা করে না যে ও কোথা থেকে আসতো।
না না না, আপনি
সে আমাকে কুমিল্লা ক্যান্টনমেন্ট আছে না, ওইখানে আপনারা হয়তো চিনবেন, হোটেল হোস্টেল সবকিছুই কিন্তু আছে, এমন কোনো জিনিস বাদ নাই যে নাই। ওইখানেও আমার নিয়ে যেত। ও যখন ছুটি থেকে আসতো বাড়ি থেকে, তখন যেদিন আসতো এদিন আমার নিয়ে যেত। তারপর ও আমার সাথে থাকার পর রাত্রেবেলা বাড়িতে আসতো 8টা 9টা। এগুলো কিন্তু আন্টিরা জানতো, এখন ওনারা স্বীকার করবেন না, কিন্তু এগুলো ওনারা জানতো। এবং কি আমার খালামণিকেও ওনারা বাড়ি থেকে খবর দিয়ে আনছে, আইনা হিসাবে কথা বলে না করে দিছে। কেন না এমনি মৌখিক ভাবে বিয়ে হয়েছে। এই বাচ্চা দেখি তো আমার সাথে কথা বলছে, আমার কাছে রেকর্ড আছে, ওই যে কথা বলছে সব রেকর্ড আছে আমার কাছে। বিয়ে এমনি মৌখিক ভাবে করছে, কোনো মানুষ ছিল না, কোনো মানুষ ছিল না।
বাচ্চাদের আছে।
এই ছেলের সাথেও এই মেয়ে দুয়ারিয়া, এই মেয়ের যখন প্রথম বিয়ে ওই মেয়ের সম্পর্ক করে হয়, দৈরা বাইন্দা হেরা বিয়ে করাইছে। হ্যাঁ স্বামীরও রেকর্ডিং সব প্রমাণ আছে।
হ্যাঁ, স্বামীও বলছে যে মেয়ে খারাপ, চরিত্রহীন।
হ্যাঁ, আমার স্বামীর তো হয়, ও আমার স্বামীর ছবি দিছে, ওইগুলো আমার কাছে।
এর স্বামী, এই বেদ্যপ মেয়ে, তোমার স্বামী আমার বাইরে বিস্তার বার করছে, তুমি এটা বলো না কেন?
বন্ধ কর না কেন? হ্যাঁ, বন্ধ কর না, কথা হইতে বন্ধ করেন।
আপনার ভাই ওর পিছিয়ে বার করছে।
হ্যাঁ, বন্ধ করতে কোনো কথা কন।
এই মেয়ে, তুমি কথা কম বলো।
আপনার ভাই পিছিয়ে বার করছে।
আমি তো বলতেছি, ইতান আমরা জানতাম না, শুনতাম না, মেয়েরা নাকি বলে আর কয়েক জায়গায় ধরছে, এরকম কর্মের ব্যবসায়ী নাকি এটা।
এবারে যে এতটুকু কাবিয়ে তা ছেলে নষ্ট করছে এবারে, তাহলে এবারে কিরকম ভালো হইব? আর আমার ছেলেটা কিরকম খারাপ বালা।
ফয়সালা করলে তো 15 দিন আগেই ফয়সালা হইতো, আর 15 দিন আগে কিন্তু হইছে।
আমি তো কইলাম আমি এগুলো পাঁচজন লইলাম না, আমরা তো 15 দিন আগে জানি না, জানলে তো ফয়সালা করে দিতাম। তখন তো আমার জনগণ জানছে, গ্রামবাসী জানছে
এটা সবাই জানতো, 15 দিন সবাই জানতো।
না, আমরা তো মেম্বার হিসেবে জানছি না, তখন তো আমরা মেম্বার হিসেবে বইচে নিছি। আমি তোমার দায়িত্ব নিতেছি, তুমি এখন বাড়িতে যাও, এখন একটা ফয়সালা হইব।
না, আমি আমার বাড়ি থেকে একবারে চলে আসছি, আমি আমার বাড়ি থেকে।
আমি তোমার দায়িত্ব নিতেছি, আমি পাঁচজন লয়ে যাব।
দায়িত্ব নিছে, তুমি।